নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, মিষ্টির রন্ধনশালায় আপনাদের সবাইকে স্বাগত। আজকে বানাবো কুকারে এক পাকে খিচুড়ি। কিন্তু তার আগে যে সমস্ত বন্ধুরা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে রইল, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। রান্নার জন্য প্রথমেই আমি এখানে মুগ ডালটাকে ভেজে নেব শুকনো খোলায়। এবার আমি একটা বাটির মাপে এক বাটি চাল নিয়েছি, আর এই বাটিরই এক বাটির একটু কম মুগ ডালটা নিয়েছি। নিয়ে এটাকে ভালোভাবে ধুয়ে নিয়ে একটা স্ট্রেনারে জল ঝরতে দিয়ে দেব। তারপর আমি একটা কড়াতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে আমি আধখানা করে আলু কয়েকটা কেটে রেখেছিলাম, সেটা এর মধ্যে দিয়ে দেব। দিয়ে একটু লালচে লালচে করে ভেজে নেব। কোনো রকম নুন হলুদ কিছু দেবো না, এমনি জাস্ট ভেজে নেব। আলু ভাজা হয়ে গেছে। এবার এটাকে তুলে নিয়ে ওই তেলেতেই আমি ফুলকপি ভেজে নেব। ফুলকপিটা আমি আগে থেকেই গরম জলে নুন দিয়ে একটু ভাপিয়ে নিয়েছিলাম। এবার তেলের মধ্যে দিয়ে একটু নাড়াচাড়া করে একটু লালচে লালচে করে ভেজে নেব। কপি ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। এবার প্রেসার কুকারের মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেলে আমি ফোড়নের জন্য এখানে শুকনো লঙ্কা, তেজপাতা, ডালচিনি, এলাচ, লবঙ্গ আর গোটা জিরে ফোড়ন দিয়ে দেব। ফোড়নটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। একটু সুন্দর গন্ধ বেরোলে তারপর এর মধ্যে আমি গাজর আর বিনস কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। দিয়ে একটু তেলেতে দিয়ে হালকা করে নাড়াচাড়া করে একটু ভেজে নেব। খুব বেশি ভাজার দরকার নেই। তারপর আমি এর মধ্যে দুটো টমেটো কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। টমেটোটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ পরিমাণে গ্রেট করা আদা। আদাটা দিয়ে আমি সব কিছুর সাথে নাড়তে থাকবো যতক্ষণ না কাঁচা গন্ধটা যায়। তারপর এর মধ্যে আমি যে চাল ডালটা ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে প্রায় 2 থেকে 3 মিনিট ধরে এটাকে ভালোভাবে মশলার সাথে মিশিয়ে এইভাবে নাড়তে থাকবো। চালটা একটুকু ভাজা ভাজা করে নেব। তারপর এর মধ্যে এক এক করে আমি গুঁড়ো মশলাগুলো দিয়ে দেব। গুঁড়ো মশলার জন্য আমি এখানে হাফ চামচ পরিমাণে হলুদ গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ জিরে গুঁড়ো দিয়েছি। সব কিছু দিয়ে আমি চালের সাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে আর একটু নাড়াচাড়া করে নেব।
খুব ভালোভাবে এটা নাড়াচাড়া করে নিয়েছি। তারপর এর মধ্যে আমি জল দিয়ে দেব। জলটা একটু বেশি পরিমাণেই দিতে হবে। পরিমাণ মতন জল দিয়ে দেওয়ার পর আমি এতে দিয়ে দেব ভেজে রাখা আলু আর ফুলকপিটা। আলু আর ফুলকপি দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে তারপর এর মধ্যে দিয়ে দেবো এক এক করে পরিমাণ মতো লবণ। আর টেস্টটা ব্যালেন্স করার জন্য দিয়ে দেবো 1 চামচ পরিমাণে চিনি, গরম মশলার গুঁড়ো আর হাফ চামচ পরিমাণে ঘি। দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো এই সময়। সব কিছু দিয়ে একটু নাড়াচাড়া করে নেব ভালোভাবে। আমি এখানে কয়েকটা মটরশুঁটিও দিয়ে দিয়েছি। মটরশুঁটিগুলো ওপর থেকে ছড়িয়ে দিয়ে প্রেসার কুকারের ঢাকনাটা আমি বন্ধ করে দেব। এবার আমি একটা সিটি পড়া পর্যন্ত অপেক্ষা করব। সিটি পড়ে গেলেই আমি এটাকে বন্ধ করে দেব। তারপর ঠান্ডা হয়ে গেলে আমি ঢাকনাটা খুলে নেব। দেখুন একদম রেডি হয়ে গেছে খিচুড়ি। এই সময় আমি ওপর থেকে একটু ধনেপাতা কুচি ছড়িয়ে দেবো। এটা অপশনাল, আপনাদের ইচ্ছা হলে দিতেও পারেন, নাও দিতে পারেন।